ইতিহাস ও ঐতিহ্যে অন্যতম সমৃদ্ধ জেলা মেহেরপুর। মেহেরপুরের মুজিবনগরের আম্রকানন, আমঝুপি নীলকুঠির মতোই এরকম ইতিহাসের স্মৃতি বহন করে চলেছে মেহেরপুর জেলার গাংনী উপজেলায় অবস্থিত ঐতিহাসিক ভাটপাড়া নীলকুঠি। সম্প্রতি এই ঐতিহাসিক স্থানেই গড়ে উঠেছে জেলা প্রশাসক ইকো পার্ক। সর্বসাধারণের বিনোদনের জন্য মেহেরপুর জেলা প্রশাসনের উদ্যোগে 2017 সালের শুরুতে এই ইকো পার্কটি প্রতিষ্ঠা করা হয়। ইতিমধ্যে এখানে 80% কাজ সম্পন্ন হয়েছে। এখানে গড়ে তোলা হয়েছে কৃত্রিম লেক, ঝর্ণাধারা, বিভিন্ন পশু পাখির মূর্তি, খেলাধুলার সরঞ্জামাদি, বাহারি ফুলের বাগান ও ভেষজ উদ্যান। এছাড়া একসময় খরস্রোতা কাজল নদী খনন করে সেখানে শুরু হয়েছে পর্যটকদের জন্য নৌকা ভ্রমণের ব্যবস্থা। তাছাড়া পর্যটকদের বিনোদনের জন্য আরও নানা ধরনের পরিকল্পনা মাথায় নিয়ে কাজ চলছে দ্রুতগতিতে। প্রতিদিন শত শত ভ্রমণ পিপাসু ব্যক্তিদের পদচারণায় মুখরিত থাকে পার্কটি। ব্রিটিশ বেনিয়া নীলকরদের তৈরি স্মৃতি বিজড়িত এই ভাটপাড়া নীলকুঠিটি পর্যটকদের কাছে আজ শোভা পাচ্ছে বিভিন্ন রূপে দারুণভাবে। সেখানে আসা ভ্রমণ পিপাসী ব্যক্তিরা একদিকে উপভোগ করছে বিনোদনের সকল সুবিধা এবং অপরদিকে জানতে পারছে 200 বছর আগে ইংরেজদের নির্মিত নীলকুঠি সম্পর্কিত ইতিহাস। কালের সাক্ষী হিসেবে ভাটপাড়া নীলকুঠি নীলকরদের নিষ্ঠুর নির্মম নির্যাতনের স্মৃতিচিহ্ন আজও বহন করে যাচ্ছে। ইংরেজ বেনিয়া কোম্পানি 1796 সালের দিকে নীল চাষ দেখাশোনার জন্য 27 একর জমির উপর ভাটপাড়ার কুঠিবাড়িটি তৈরি করে। সেখানে 200 বছর আগে নির্মিত কুঠিবাড়ির ভগ্নাবশেষ ও দক্ষিণ পশ্চিম কোণে নীলকুঠির কর্মকর্তাদের প্রার্থনার জন্য একটি চার্চের ভগ্নাংশ অবশিষ্ট রয়েছে। 80 ফুট দৈর্ঘ্য ও 70 ফুট প্রস্থ বিশিষ্ট সাহেবদের প্রমোদঘর ও শয়নকক্ষ সংবলিত দ্বিতল বিশিষ্ট এই মূল ভবনটি কালের সাক্ষী হিসেবে এখনও দাঁড়িয়ে রয়েছে। বর্তমানে মূল ভবন ছাড়াও ব্রিটিশদের তৈরি জেলখানা, মৃত্যুকূপ, ঘোড়ার ঘরগুলো জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। 1947 সালে দেশ বিভক্তির পর 1971 সালের আগ পর্যন্ত এই নীলকুঠিটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল দীর্ঘদিন। 1971 সালের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনীর সদস্যরা ভাটপাড়া নীলকুঠিটি আঞ্চলিক ঘাঁটি গেড়েছিল।
সেই সময় এখানে বাঙালি জাতির উপর অকথ্য নির্যাতন চালাতো পাক সেনারা। কথিত আছে, পাক সেনারা কাউকে হত্যা করে ভাটপাড়া কাঁসারিঘরের উত্তর পশ্চিমে ব্রিটিশদের তৈরি একটি কূপে ফেলে দিত। বাংলাদেশ স্বাধীন হবার পর United Town Organisation of Bangladesh নামের নেদারল্যান্ড ভিত্তিক একটি বেসরকারি সংস্থার কার্যালয় গড়ে ওঠে এই নীলকুঠিতে। সংস্থার কার্যক্রম তদারকির জন্য হল্যান্ডের কয়েকটি পরিবার এখানে এসে বসবাসের আবাসভূমি হিসেবে এই নীলকুঠিটি ব্যবহার করত। 1981-82 সালের দিকে হল্যান্ডের এই পরিবারগুলোতে কয়েকবার ডাকাত দলের সদস্যরা হামলা চালায়। এরপরেই তারা এখান থেকে কার্যক্রম গুটিয়ে চলে যায়। সেই থেকে আবারও পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে এই নীলকুঠি। 2016 সালের শেষের দিকে মেহেরপুর জেলা প্রশাসন নীলকুঠি বাড়িটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার সিদ্ধান্ত নেন। তারই ধারাবাহিকতায় সেখানে 2017 সালের শুরু থেকেই এর কাজ শুরু হয়। গড়ে উঠেছে জেলা প্রশাসক ইকো পার্ক। জরাজীর্ণভাবে পড়ে থাকা এই কুঠিটি আজ নতুন প্রাণ ফিরে পেয়েছে। ইকো পার্ক প্রতিষ্ঠা করার পর থেকে উৎসব পার্বণে লোকারণ্যে মুখরিত থাকে এই জায়গাটি। গ্রামের মানুষও পেয়েছে নানা ধরনের কর্মসংস্থান। পরাধীনতার শিকলে বন্দী থাকা অবস্থায় শাসক ও শোষকদের নির্মম নির্যাতনের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক ভাটপাড়া নীলকুঠিটি জরুরি ভিত্তিতে সংস্কার করা প্রয়োজন। কাজলা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই গাছগাছালিতে ভরপুর ছায়া ঢাকা, পাখি ডাকা, মনোরম পরিবেশ সহ ঐতিহাসিক কুঠিবাড়ির বেশ কিছু নিদর্শন এখনও রয়েছে। গড়ে উঠেছে জেলা প্রশাসক ইকো পার্ক। এই স্থানটি হতে পারে ইতিহাসের নির্মমতার সাক্ষ্য বহনকারী এক অনন্য দর্শনীয় স্থান। এটিও হতে পারে কালের সাক্ষী হিসেবে খ্যাত ঐতিহাসিক পর্যটন কেন্দ্র।